আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি প্রীতি এবং শুভেচ্ছা এবং অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আগেই বের হয়ে গিয়েছি। সাধারণত সবসময় সন্ধ্যার দিকের কিছু ভিডিও আপনারা দেখেন, ড্রাইভের বা উবার রাইডের ভিডিও বা ট্রিপের ভিডিওগুলো দেখেন। আজকে একটু কারণ আছে, আজকে একটা বিশেষ সুসংবাদ আছে, মূলত বেশ খুশি সংবাদই বলা যায়। আজকে যাচ্ছি একটা মোবাইল ফোন কেনাকাটা করার জন্য এবং এটা কিন্তু অবশ্যই বেশ লাক্সারিয়াস ফোনই। এটা Samsung Galaxy S twenty four Ultra হতে পারে অথবা আইফোন সিক্সটিন সিক্সটিন প্রো ম্যাক্সও হতে পারে। তবে খুশির সংবাদ হচ্ছে এই ফোনটি আমার অফিসের বস বসম্যান মুক্তাদির ভাই তিনি কিনছেন মূলত। তো আমার পরিচিত জনদের মধ্যে যখনই কেউ কোনো লাক্সারিয়াস জিনিসপত্র কেনাকাটা করেন, যে কোনো ধরনের এটা গ্যাজেট হতে পারে, গাড়ি বা অন্যান্য যে কোনো কিছু হোক, আমার বেশ ভালোই লাগে। আর বিশেষ করে মুক্তাদির ভাই যেহেতু কেনাকাটা করতেছে, আমার ইউজ হবে এটা বেশি, কারণ উনি দেখা যায় রাইডে বা ড্রাইভে যখন কোথাও যায় তখন এই ফোনটা দিয়েই ভালো ভালো সুন্দর সুন্দর ছবি তোলা যাবে, তারপর ট্রান্সফার করে নেওয়া যাবে। তো এখনও ডিসাইড করা যায় নাই, উনি এতদিন পর্যন্ত Samsung Galaxy S twenty three Ultra ব্যবহার করছেন এবং এখনও করছেন। তো হুট করে বললেন যে উনি ফোন কিনতে যাবেন, তো বললেন যে দুইটার কোনটা কেনা যায়। তো দেখা যাক। তো বেশ ভালোই খুশি খুশি লাগতেছে যে আসলে আমার পরিচিত এই ভাইয়া চমৎকার একটা ফোন কিনবে, তো এটা দিয়ে আমরা ছবি টবি তুলতে পারবো, ভিডিও টিডিও করতে পারবো কোথাও লং ডিস্টেন্স রাইডে বা কোথাও গেলে। এটা আমার জন্য বেশ ভালো একটা ব্যাপার কিন্তু। তো যাই, উনি এখন অফিস থেকে বের হয়ে গিয়েছেন আর কি। আসলে ওনার পরিচয়টা কীভাবে দিই আপনারা বুঝতে পারেন আসলে নাম শোনানোর সময়। বসম্যান, ওনার পরিচয় আসলে আমার কাছে বেশ অনেকগুলোই। একটা হচ্ছে উনি আমার অফিস এক্স অফিসের বস, টিএল। আরেকজন আরেকটা পরিচয় হচ্ছে উনি আমার আপন ফুফাতো ভাইয়ের বন্ধু, খুব ক্লোজ বন্ধু, আমিন ভাইয়ের বন্ধু। এবং আর কি আরও একটা পরিচয় আছে, আচ্ছা ওইটা থাকুক। তো এখন যাচ্ছি মূলত, তো রেলগেটে সিগন্যালে পড়ে গেছি। এখন যেহেতু একদম ফুললি পিক টাইম, একটু সামনের দিকে আগাই, দেখে ওনাকে পিক করি সামনে থেকে। তো অফিসের বিপরীত পাশে ওনারা দাঁড়িয়ে আছেন, যাই ওনাদেরকে পিক করি। আর গাড়িতে যে স্মেলটা ছিল ব্যাড স্মেল, এটা আলহামদুলিল্লাহ একদমই চলে গেছে, একদম রিফ্রেশমেন্ট একটা ভাইবস এখন এটার মধ্যে পাচ্ছি। কারণ গত কিছুদিনের মধ্যে তো আপনারা দেখলেন যে একটু অসুবিধার মধ্যেই ছিলাম, গাড়িটার মধ্যে পারফিউম, ভালো পারফিউম থাকার পরেও প্রবলেম হচ্ছিল কিছু গেস্টের ইস্যুতে।
তো যাই হোক, এখন ভাইদেরকে রিসিভ করি অফিসের অপোজিটে, মানে স্কেচের অপোজিটে ওখানে দাঁড়িয়েছেন উনি। তো যাই, আজকে আসলে বেশ ভালোই একটা খুশির দিন। কোনটা যে আসলে কেনা হয়, এস টোয়েন্টি ফোর আলট্রা নাকি সিক্সটিন প্রো ম্যাক্স জানি না, দেখি। তো এখন এখান থেকে খুঁজতে হবে। ওই তো মনে হয় দেখা গেল, হ্যাঁ এই যে লেফট সাইডে যে হাত নাড়ছে, হ্যাঁ ভাইয়া চলে আসছে। আচ্ছা ভাইয়ার সাথে মনে হয় দু একজন কলিগ আছেন বোধ হয়। তো ভাইয়াদেরকে রিসিভ করে ফেললাম। এখন এদিক দিয়ে বসুন্ধরা সিটির দিকে রওনা দিবেন। আগেই প্রি প্রি প্ল্যান করা ছিল যে বসুন্ধরা থেকে কেনা হবে, ওইখানে মোবাইল ফোনের বেশ বড় শপিং মল এবং অ্যাক্সেসরিজ পাওয়া যায়। আর এছাড়া উনি এর আগের Samsung Galaxy S twenty three আলট্রাটা সেখান থেকে কিনেছিলেন। তা আমারও দেখার ইচ্ছা সেই দোকানটা যে কোথা থেকে কেনাকাটা করা হয়। যেহেতু অফিস ব্রেক টাইম, রাস্তায় মোটামুটি বেশ জ্যাম এবং প্রেশার দেখা যাচ্ছে। অফিস ব্রেকের পরে এই টাইমটাতে আসলে অনেক ভিড় থাকে রাস্তায়, আর বিশেষ করে দেখা যায় ওই এরিয়াতে এখন যেদিকে যাচ্ছি, সাধারণত সেদিকে আমার খুব কাজ ছাড়া, গুরুত্বপূর্ণ কাজ ছাড়া গাড়ি নিয়ে যাওয়া হয় না। আর গুরুত্বপূর্ণ যদি কাজ থাকে তাহলে গাড়ি রেখেই যাই। তবে আজকে যেহেতু একটু সময় সাপেক্ষ ব্যাপার, অন্যান্য ট্রান্সপোর্টের ঝামেলা করতে যাচ্ছি না। আবার এই কাজটা শেষ করে এসে যদি সময় হয়ে থাকে তাহলে একটা দুইটা উবার ড্রাইভ করব। যেহেতু বৃহস্পতিবার মোটামুটি বেশ পিক টাইম, বৃহস্পতিবার অনেক কল থাকে, তো বৃহস্পতিবারের ট্রিপগুলো মিস করতে চাচ্ছি না। এখন সবাইকে নিয়ে মূলত এগোচ্ছি, ধীরে ধীরেই যাচ্ছে। রাস্তায় আসলে মোটামুটি গাড়ির প্রেশার আছে। এর মধ্যে ফার্ম গেট পার ফার্ম গেট বিজয় সরণি সিগন্যাল এখানে অনেকক্ষণ বসেছিলাম, তো বেশ ভালোই লাগছে।
কি হয়েছে? কি কি হয়েছে বাবা?
আসলে কি ফোনটা কেনা হবে এটাই ভাবছি, যে আবার ভাইয়ের সাথে যদি কখনো রাইডে বা ড্রাইভে যাওয়া হয়ে থাকে বা কোথাও, তাহলে দেখা যাবে যে এটাই অনেক আনন্দের একটা বিষয় হবে, এটা দিয়ে ভিডিও ব্লগ টক করা যাবে।
খেলতে চাও? খেলো, আজকে সারাদিন খেলোনি? মোমেন্টাম ব্রেক না কি জানি বলে, ব্রেক তৈরি।
এখন গিয়ে দেখি আসলে কোনটা পছন্দ হয় আর কি। নর্মালি যেহেতু আইফোন হোক, সিক্সটিন প্রো হোক অথবা এস টোয়েন্টি ফোর আলট্রা হোক, দুইটাই খুব লাক্সারিয়াস এবং খুবই কোয়ালিটি ফোন।
আমার না মানুষের মানে মানুষের ছবি আমার এতটা পছন্দ হয় না, ঠিক আছে?
তো ভাইয়ার ফোন এবং ক্যামেরা দিয়ে এর আগে আমি অনেক ভিডিও এবং ছবি তুলেছি।
হুম,
তো যাচ্ছি, এর মধ্যে যেতে যেতেই সময় লেগে গেছে, রাস্তায় অনেক জ্যাম ছিল। এই কারণ বাজারের মোড়েই মনে হয় বসেছিলাম আধা ঘন্টার ওপরে। তো এখন সামনে দিয়ে যাচ্ছি, গ্রিন রোডের ওইখান থেকে ইউটার্ন করবো, ইউটার্ন করে দেন বসুন্ধরায় ঢুকবো।
আরে কেন কথা লাগা এই জন্য ওরা তো
বসুন্ধরা পার্কিংয়ে আবার অনেক ভেজাল থাকে, না জানি কি অবস্থায়, আসতে ইচ্ছা করে না এই কারণেই, পার্কিংয়ের স্পেস থাকে না, পার্কিংয়ের যে সিস্টেমটা বেশি একটা সুবিধাজনক না।
ওরা ওরা তো আমি ইচ্ছা মতো দিছি যে সাদ্দামের কাছে শুনে আর বিশ দিছি যে তাদের সেকেন্ড ইয়েতে সেকেন্ড কি জানি বলে এদম মিয়ার এই খালাতো বোনদের ঢুকাইছে, বউয়ের বান্ধবীরে ঢুকাইছে।
যমুনা ফিউচার পার্কে যেমনটা মোটামুটি সুবিধাজনক অন্যান্য শপিং মলগুলো, এটাতে একটু ঝামেলাই লাগে আমার কাছে আর কি। তো এগোচ্ছি আর কি, এখনও আবার প্রচুর আগ্রহ, আগ্রহ শেষ হচ্ছে না কোন ফোনটা কেনা হয়।
যেটা বলছিলাম যে মূলত যখনই আমার পরিচিত জনদের মধ্যে কেউ লাক্সারিয়াস এবং কোয়ালিটি প্রোডাক্ট কিনে
আমার তো এই জন্যই দেখতে পায় না রে, সব সত্যি কথা মুখের মধ্যে কয়ে দেয়
আমার ছোট ভাই আমার আমি প্রত্যেকটা ই করে পাঠাইছি, পাঠায় সে আমাকে পাঁচটা চারটা বাজে আমার শেষ হয়েছে, আমাকে আসতে বলছে, আমি আসছি ভাই।
আমার বেশ ভালো লাগে, আনন্দ লাগে। কারণ দেখা যায় এইগুলো ফোন বা জিনিসপত্র কেনার সামর্থ্য এখনও হয়নি, তো কেউ যখন কিনে দেখতে বেশ ভালো লাগে, মাঝে মাঝে নিয়ে একটু দেখিও পারফরমেন্সগুলো।
এখান থেকে উত্তরা থেকে ই করে আসছি, টাকা নিয়ে আমি আসতে আসতে সাড়ে ছটার মতো বাজছে।
তো বসুন্ধরা সিটি শপিং মলের যে লেনটা, এটাতে ঢুকে গেছি।
এসে বলে কি তোমার তো এখন সময় হবে, তুমি পানি খেয়ে চলে যাও।
মানুষরা খুব উদাসীনভাবে রাস্তায় হাঁটে, চলাফেরা করে, তাদেরকে আসলে কোনো
ভাই
ভালো লাগছে জিনিসটা আমার, পানি খেয়ে চলে যাবো।
ভয় নেই যে টুকটাক একটু ধাক্কা লেগে গেলে। এটা একটা রোড, আর কি বলবো, ফুটপাতের ওপরে ওইখানে দোকানপাট দিয়ে সব ভরে রাখছে।
ভাই আমার যা জিপটা উঠছে, ওরা স্টিল না সবাই এটা নিয়ে করে।
তারপরে তো জায়গা আছে, মানুষ হাঁটার জায়গার জন্য কি এত বড় জায়গা লাগে?
আমার সাথে যে দেখা করছে তুর্যর সাথে যে আপনাকে যে ফোন দিছে না,
ওইখানে তো মানুষ হাঁটতে পারেই চাইলে।
হুম
তুর্যকে ডিরেক্টলি মেইল করে দিছে রাতের বেলা।
এরপরে এই রোডটা ধরেই হাঁটে। ইভেন হর্ন দিলে মনে হয় কেমন বিরক্ত হয় যে আসলে কেন যে তাদের রোডে উঠলাম, এটাই তাদের কথা।
নাইট শিফটে তুর্য মানে একটু দেরি করছে বলতে একটু খাইতে গেছে করছে, তুর্যকে মেইল করে। আমরা নাইট শিফটে একটু সময় মানে সবাই তো রিল্যাক্স করে,
মনে হয় কি যে গাড়ি চালানোর রাস্তায়, বাইক চালানোর
হুম হুম
মানে ওখানে তো ব্রেক নিয়ে অতটা কাউন্ট করে না।
রাস্তায় বাইক চলবে না, গাড়ি চলবে না, মানুষ হাঁটবে।
হুম
আবার তাদেরও কথা থাকে যে তাদের ফুটপাত, ফুটপাতের মধ্যে দেখা যায়
সে এই ব্রেক আমরা কত কে বেশি নেই, টিএলরা কারা কি করে এটা মেল করে দিচ্ছে সাথে সব ডেটা বানায়
গাড়ি, গাড়ি না উঠলে বাইক উঠে যায়।
এই মেল করছি
একদম ওপেনলি ভাই।
এই শপিং মলের এই জায়গাটা দিয়ে বাইক নিয়ে যে কত শত শতবার গেলাম, গাড়ি নিয়ে আসা হয়েছে খুব
রিসেন্ট আমার একজন করে সেটা সোহেল ভাই, সোহেল ভাই কারো শুনে না।
আরেক পাগলা।
কম, ঝামেলা লাগে এই জন্য গাড়ি রাখা ও প্যারা এটার মধ্যে।
সাদ্দাম ভাই সবাই যখন হুজু হুজু করে, সোহেল ভাই কোনো কিছুই না।
না না, সোহেল করার এর আসলে ওরা তো
তো আগে যাই পার্ক করি, এই এই জায়গার মধ্যেও ঘিঞ্জি অবস্থা হয়ে আছে।
সে এক বিরাট ইতিহাস, আর আমার কেউ নিতে পারে না, যার জন্য আমার তো ধরলো আমার, বুঝছিস?
এখানে একটা বিষয় যে গার্ডগুলো যদি সিগন্যাল দিয়ে দেয় যে সামনে স্পেস আছে কি নেই, তাহলে মোটামুটি সুবিধা হয়, কিন্তু এইভাবে
কারণ আমার এক কথা, মাথা মতো যদি নত করি তাহলে আল্লাহর সামনে তুমি কি ডা
এই ব্যাপারে এদিক দিয়ে এই কোনো ই নেই।
ওরা কেউ কোনো নোটিস করে না, কারণ এত বড় পার্কিং লটের কোন জায়গায় ফাঁকা আছে এটা তো আসলে বলা যায় না।
এবি বেলো মারুফ বাইর হইয়া এবি ইমি নে না, এবি বেলো মারুফ ভাই।
তো ফাইনালি পার্ক করতে পারলাম। পার্ক করার পর এই ফোনের অ্যাক্সেসরিজের যে শপগুলো, এখানে ঢুকলাম। এখানে দেখা যাচ্ছে অনেক অনেক দোকান, মোটামুটি বেশ অনেক দোকান। এবং একটা মজার ব্যাপার যেটা দেখতেছি সেটা হচ্ছে প্রচুর ভিড়, মানে মানুষ ফোন বা অ্যাক্সেসরি গ্যাজেট কেনার জন্য প্রত্যেকটা দোকানে মোটামুটি ভিড়, কেনাকাটার জন্য আসছে। দেখেন ভিডিওতে দেখাচ্ছি। তো ফাইনালি আইফোন সিক্সটিন প্রোই আসলে চয়েস করা হলো, যেহেতু স্যামসাংয়ের বেশ কয়েকটা ফোন ভাইয়া ব্যবহার করেছিলেন ইতিমধ্যে লাস্ট সিরিজের ফোনগুলো, তো ভাবলো যে এবার একটা অন্য ফোনের স্বাদ নিবে, তো এটাই দেখছি মূলত। আবু হামজা টেলিকম, এটার মধ্যেই আসলাম।
এটার ভিডিও করবে সে ভাই, একটা ভিডিও করবে।
টাইটানিয়ামের যে ভ্যারিয়েন্টটা আছে এই ভ্যারিয়েন্টটা নেওয়া হলো।
ফালাই দিয়েন না।
ফোনটা বেশ সুন্দর, এটা আনবক্সিং করা হচ্ছে।
ভাইয়ার ফাইনালি আইফোন
ফোনটা বেশ ভারী, দেখতে শুনতে বেশ সুন্দর।
আইফোন সব দু হাজার তেরো সালে, দু হাজার তেরো দুই হাজার তেরো সাল তো শখ করছে, দু হাজার পঁচিশ সালে কিনছে।
আসলে স্যামসাংয়ের এস সিরিজ এবং আইফোনের
আমরা খুবই হ্যাপি, ভাইয়ার হ্যাপি ফেস দেখে।
এই সিরিজগুলো
ও একদম চকচকা।
বিসমিল্লাহ বলে এটা খুলেন ভাই।
কোনোটাই ফেলে দেওয়ার মতো না, প্রত্যেকটারই আলাদা
তা ওই ভাইয়ের কারণে, ভাইয়ের নামটা কি জানি
আমার নাম মুস্তাফিজ।
আলাদা বিশেষভাবে কিছু বিশেষ বৈশিষ্ট্য থাকে।
মোস্তাফিজ ভাইয়ের জন্য কিনা হয়েছে।
মুস্তাফিজ ভাই, মুস্তাফিজ ভাই মোবাইল সম্পর্কে বেশ ভালো স্কিলড, এক্সপিরিয়েন্সড সেই। ও মাশাআল্লাহ, জোস একটা চকচকা ফোন হইলো। যাক ভাই কিনছে, ইউজ করার মতো আমি ব্যাপার না, কি আর করা।
একবার আপনার মতো ভাই চকচকা।
কেবল দিয়েছে।
তো ফাইনালি আইফোন সিক্সটিন প্রো কেনাকাটা হয়ে গেল।
ভাই এটা কি স্কোরের অবস্থা? আমি চিন্তা করছি অফিসে যাওয়ার পর সবাই যখন
হ্যাঁ ঠিক আছে, নাকি এটা দিব?
এটা দেন,
এটা লাগে মোবাইল কিন্তু এটা কিন্তু আবার একটা জিনিস বলে দিই, এটা কিন্তু আমি যেমনি খুশি এমনি রাখতে পারবো, বুঝে শুনে রাখবেন, কারণ ক্লাসের কোনো
তাহলে কেমন রাখতে হবে? উস্তাদ, আপনার মনে হয় আজকে অনেক টাইম নষ্ট করলাম আমি, হ্যাঁ?
কি না কি যে বলেন।
এই যে বাহিরে দিক দিয়ে
ভাই আপনি কিন্তু সবার আগে আপনার পাসওয়ার্ডগুলো, জিমেলের পাসওয়ার্ড টাসওয়ার্ড যেগুলো আছে ওগুলো মনে রাখবেন।
এটা কেমন মনে রাখবেন চিন্তা করতেছি। Close close. হুম হুম ring ইয়ে করে দিস বা।
আসছে না? Watch connected sir. রিংটোন চেঞ্জ করবো?
হুম, আইফোন রিংটোন this না,
আইফোন রিংটোন নেওয়া নাই তো।
আমার ভালো সার্ভিস দিচ্ছে।
Thank you বলে কথা। আর অ্যাপে আপনার কোনো যে আসে না যে থার্ড পার্টি এই সেই, কখনো এটা আসবে না
এই আচ্ছা, ইয়ে কি জানি বলে, আইফোনে কি থামস দেখায় ছবি তোলা যায়? থামস দেখায় বা ভিটকে দিয়ে ছবি তোলা যায়?
ভাই।
মানে
আছে অ্যাপ, ওটা চালা দরকার তো নাই। এই দেন ভাই, আমি সারাদিনে চালাইছি, এই দেন কতক্ষণ।
ও মানে টিপে টিপ দিয়ে ছবি তুলতে হইব?